আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ধর্মপ্রাণ যার যার সবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। আজকে বিশেষ অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের মণ্ডলী, জানাই আপনাদের একরাশের ভিতরে শুভেচ্ছা। আবার আসলো রাফি ডায়াগনোসিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে, সবাইকে শুভেচ্ছা। আজকে শুক্রবার, তো আজকে মহান আল্লাহ তাআলার দৃষ্টি আকর্ষণীয় জন্য, স্বাধীন বাংলাদেশের জন্য, স্বাধীন মুগ্ধ বাংলাদেশের স্তব্ধ মুগ্ধ করেছেন আলোকিত পরীক্ষিত ব্যবসায়ীদের জন্য স্বাধীন দেওয়ার সময় আজকে আমাদের এই দিনে মুজিব মুজের ঘরে ঘরে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা আজকে এই উপলক্ষে এই আয়োজনের কে সম্রাবীয় সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নুরু ভাই ব্যক্তিত্ব, ৬০ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ উজ্জ্বল আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পসেবক, জনতাবাগ, ঢাকা। আজকে আমাদের মঞ্চ উপস্থিতে আজকে আপনাদের রাফি ডায়াগনোসিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে, সবাইকে শুভেচ্ছা। যাদের কোমর ব্যথা ভুগছেন, আর হাতের নাগালে আর কোথাও দূরে যেতে হবে না, আপনারা আমাদের কাছে আজই চলে আসুন। জনতাবাগ, বউবাজার, রায়েরবাগ, শনি আখড়া, 1753, 1236, জনতাবাগ, কদমতলী, ঢাকা। আজকে কোমর ব্যথা, মাজার ব্যথা, পিঠ ব্যথা, হাঁটু ব্যথা, মুরালি ব্যথা, যাদের এই চিকিৎসা সেবা দেওয়ার দরকার, আপনারা আমাদের কাছে চলে আসবেন। আপনাদের সেবায় আমরা দুর্ভিক্ষ মানুষের জন্য চিকিৎসা সেবা, ভালো চিকিৎসা সেবায় আমরা নিয়মিত থাকতে পারি আপনাদের জন্য, মঙ্গলের জন্য, ভালোর জন্যই আজকে আপনারা আমাদেরকে এই নির্দেশনা পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ এক বছর ধরে আমরা যে পরিচালনা করে আসছি আপনাদের জন্য, দীর্ঘ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দু, আজকে আপনাদের জন্য, আজকে এরকম আপনাদের জন্য চিকিৎসা সেবায় দেওয়া থাকবে। সকাল 8টা থেকে বিকাল 4:45টা পর্যন্ত চিকিৎসা সেবা দেওয়া থাকবে। শুধু 24 ঘন্টা দিনের বেলায় আপনাদেরকে নিয়মিত রাখার জন্য আহ্বান, যাতে আপনারা সন্তুষ্টর মাধ্যমকে এই ঐতিহ্যবাহিনী আমাদেরকে শনি আখড়া পর্যন্ত, রায়েরবাগ পর্যন্ত, স্পট পর্যন্ত থাকবে। আজকের এই ক্যাম্প অনুষ্ঠিত করছি, আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণীয় করব। এই স্বাধীন বাংলাদেশের জন্য দীর্ঘ এক বছর ধর থেকে এই স্বাধীন বাংলাদেশের জন্য দীর্ঘ এক বছর ধরে টানার উপরে থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে কিরকম লাগছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সব সময় আপনাদের জন্য, এই স্বাধীন বাংলাদেশের জন্য, গর্বিত মাটির জন্য সব কিছু করতে আমরা আপনাদের জন্য তুলে ধরব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। দীর্ঘ এক বছর ধরে আমরা যে ক্যাম্পগুলো শুরু করে আসছি, তাদের দীর্ঘ এক বছর ধরে 3.5 মাস পর্যন্ত থাকবে এই ফ্র্যাঙ্ক ক্যাম্প ওপেনিং উদ্বোধন হবে ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, আমরা 10 তারিখে একটু বাইরে যাব, তা আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদের ফোন দিবেন, আমার নাম্বার দুইটা, আমার নাম্বার বলে দিই, 01908317865 অথবা 01967328866 অথবা 01908317865 অথবা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আপনারা, অথবা যোগাযোগ করতে আজই চলে আসুন আমাদের কাছে, হাতের নাগালে, আর কোথাও দূরে যেতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার পরবর্তীতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, বেলালটি অন করতে ভুলবেন না। আজকে ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ আমাদের রাফি ডায়াগনোসিস সেন্টারের উদ্যোগে।